সিতাই বিধানসভা উপনির্বাচনে ভোট গ্রহণের জন্য ইতিমধ্যেই ভোট কর্মীরা বুথে বুথে পৌঁছে গিয়েছেন। বুধবার সকাল সাতটা থেকেই ভোট গ্রহণ শুরু হবে, বিকেল ছয়টা পর্যন্ত তা চলবে। এবছর সিতাই বিধানসভা উপনির্বাচনের ডিসিআরসি করা হয়েছে দিনহাটা কলেজে, এখানেই ভোট গণনা করা হবে। মঙ্গলবার সকাল থেকেই ভোটকর্মীরা ডিসিআরসিতে চলে এসেছেন এবং ইভিএম মেশিন সহ অন্যান্য প্রয়োজনীয় নথিপত্র নিয়ে তারা গাড়ি করে বুথে বুথে চলে গিয়েছেন। দিনহাটা এক নম্বর ব্লকের বারোটি গ্রাম পঞ্চায়েত ও সিতাই ব্লকের পাঁচটি গ্রাম পঞ্চায়েতেই সতেরোটি গ্রাম পঞ্চায়েত নিয়ে সিতাই বিধানসভা কেন্দ্র। নির্বাচন কমিশন সূত্রে জানা গিয়েছে, বিধানসভা কেন্দ্রটির তিনশোটি বুথ রয়েছে, এরই মধ্যে স্পর্শকাতর বুথ রয়েছে ছিয়াশিটি। রিজার্ভ কর্মী মিলিয়ে মোট দেড় হাজার জন ভোট কর্মী রয়েছেন। তিনশোটি বুথেই থাকছে ক্যামেরা, ওয়েবকাস্টিং এর ব্যবস্থা। ভোট পরিচালনার জন্য আঠেরো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী থাকছে, পাশাপাশি নশো জন রাজ্য পুলিশ থাকছে। সিতাই বিধানসভা এলাকার মোট ভোটার তিন লক্ষ পাঁচ হাজার পাঁচশো জন। এর মধ্যেই মহিলা ভোটার এক লক্ষ সাতচল্লিশ হাজার উনআশি জন, পুরুষ ভোটার এক লক্ষ আটান্ন হাজার চারশো একুশ জন। এই প্রথম ভোট দেবেন তার সংখ্যা পাঁচ হাজার সাতশো চুয়ান্ন জন। সিতাই বিধানসভা উপনির্বাচনে প্রার্থী হয়েছেন রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস প্রার্থী সঙ্গীতা রায়, রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপির প্রার্থী দীপক কুমার রায়, জাতীয় কংগ্রেস প্রার্থী হরিহর রায় সিংহ, বামফ্রন্টের ফরওয়ার্ড ব্লক প্রার্থী অরুণ কুমার বর্মা। এছাড়াও আরও তিনজন নির্দল প্রার্থী রয়েছেন। প্রসঙ্গত উল্লেখ্য, একুশের বিধানসভা ভোটে সিতাই কেন্দ্র থেকে জয়ী হন তৃণমূল কংগ্রেস প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। পরবর্তী সময়ে তিনি লোকসভা ভোটে প্রার্থী হন এবং সাংসদ পদে নির্বাচিত হন। ফলে সিতাই বিধানসভা আসনটি শূন্য হয়ে যায়। রাজ্যে ধরনের আরও পাঁচটা বিধানসভা আসন শূন্য ছিল। বুধবার রাজ্যের অন্যান্য বিধানসভা কেন্দ্রগুলির সঙ্গে সিতাই বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। ভোট গ্রহণের জন্য প্রশাসন তৈরি।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
আপনার এখান থেকে ডিসি থেকে মাল কালেকশন করছি, আমাদেরকে নির্দিষ্ট গাড়ি দেওয়া হয়েছে, সেই গাড়িতে করে যাব। আমাদের এগুলো জিনিসপত্র দেখে নিতে হবে, সেইভাবে পুরো প্রস্তুতি হয়ে যাচ্ছে।
দাদা, প্রত্যেকবার এই নির্বাচনের সময় একটা সন্ত্রাস নিয়ে অভিযোগ তুললে একটা পুলিং কর্মীদের মধ্যে একটা ক্ষোভ, একটা সন্ত্রাসের বিষয়ে ভয় থাকে, সেক্ষেত্রে এবার কেন্দ্রীয় বাহিনী থাকবে, কতটা আশ্বস্ত?
অ্যাকচুয়ালি এখানে ঢোকার পর সন্ত্রাস শব্দটাই প্রথম আপনার মুখে শুনলাম, এখানে সেরকম কোনো অনুভূতি পাইনি। খুবই স্বাভাবিক পরিবেশ এবং ভোট কেন্দ্রে যাচ্ছি, খুব স্বাভাবিকভাবেই যাচ্ছি, এখানে কোনো ভয়ের পরিবেশ এখনও দেখিনি।
ভোট কেন্দ্রের কথা বলুন।
ভোট কেন্দ্রে তো কেন্দ্রীয় বাহিনী থাকছে, সুতরাং ভয়ের তো ব্যাপার নেই, ওরা তো যথেষ্ট প্রোটেকশন দেয়, সেটা খুবই ভালো।
আপনার নাম?
আমার নাম Nityananda Sarkar, second polling officer, sixty nine vote number.
কেন্দ্রে যাওয়ার জন্য কিভাবে প্রস্তুতি নিচ্ছেন?
আমরা তো আপাতত মেটেরিয়ালস কালেকশন করলাম, মেটেরিয়ালসগুলো মিলিয়ে নিচ্ছি, তারপরে লিস্টিং করে কেন্দ্রের দিকে যাবো।
কেন্দ্রীয় বাহিনীও থাকছে, তাতে কতটা আসে কোনো রকম আতঙ্ক বা কিছু?
না না, একদমই না, কোনো রকম আতঙ্ক।
কি নাম আপনি?
আমি জয়ন্ত চৌধুরী, প্রিসাইডিং অফিসার।